আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে মেসার্স জামাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন একটা বিল্ডিংয়ের গাঁথনির কাজ চলছে। তো ইনশাল্লাহ এই বাড়িটি সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো, আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে এমন একটি বাড়ি যে বাড়িটি এখন দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট হবে, এরকম একটি বাড়ির কাজ। আর আমরা এই যে সামনের যে ডিজাইনটা দেখতেছি সেটা হচ্ছে সিঁড়ি সহকারে খুবই সুন্দর একটি ফোর্সের ডিজাইন এবং দুই পাশে দুটি বারান্দার মাধ্যমে এই বাড়ির ডিজাইনটি করা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, আজ থেকে প্রায় এক মাস আগে আমরা এই কাজটা শুরু করেছিলাম। ইতিমধ্যে আমাদের গাঁথনির প্রায় সেভেন্টি পার্সেন্ট গাঁথনি আমাদের শেষ। গাঁথনি শেষ করার পরে আমরা ছাদের কাজটা শুরু করব। আর এই গাঁথনি আগে করাটা হচ্ছে মালিকের ইচ্ছা অনুযায়ী, এটা আমাদের কোনো কিছুই করার নেই। মালিক আগে গাঁথনি করবে, সেজন্য আমরাও আগে গাঁথনি দিতে বাধ্য হয়েছি। তো চলুন আপনাদেরকে আমি ঘরের ভিতরটা একটু দেখাই। এই যে এটা হচ্ছে পোর্সের ডিজাইনটা, এই যে সিঁড়ি এবং ফোর্স একই সাথে। এটা হচ্ছে মেইন গেটটা, এখানে ফিটিং হবে। দেখেন খুবই সুন্দর এবং পরিষ্কারভাবে আমাদের এই কাজটি হচ্ছে। আর এখানে এই যে এখানে আপনারা দেখতেছেন এই কলমটা বরাবর এখানে একটা মেইন ডোর হবে। আর মেইন ডোরের পরে এটা হচ্ছে ডাইনিং হবে, আর বাম সাইডে এটা হচ্ছে ড্রয়িং। তো আমি আপনাদেরকে আগে ড্রয়িংটাই দেখাই। ড্রয়িংটা অনেক বড় একটা ড্রয়িং রুম, এটা চোদ্দো ফিট বাই ষোলো ফিট, চোদ্দো ফিট বাই ষোলো ফিটের সতেরো ফিট, সরি চোদ্দো বাই সতেরো, বিশাল একটি ডাইনিং রুম ড্রয়িং। এটার সাথে একটি অ্যাটাচ বারান্দা দেওয়া হয়েছে। এই যে দেখেন বারান্দার গাঁথনিটা করা হয়নি, আর রুমের গাঁথনিগুলো করা হচ্ছে। এবং এটার এই পাশে খুবই সুন্দর একটি জানালার ডিজাইন করা হবে, যে গাঁথনিগুলি উঠে গেছে। আমি আপনাদেরকে বাইরের সাইডটাও দেখাবো। এবং সেই সাথে আপনারা একটা বিষয় দেখবেন, প্রত্যেকটা কলমের পাশে কিন্তু এভাবে গাঁথনি করে দেওয়া আছে যাতে কলম কাটতে না হয় দরজা করতে গিয়ে অথবা লিন্টার করতে গিয়ে, কারণ কলম কোনোভাবেই কলমে হাত দেওয়া যায় না কোনো কাজেই, তো সেজন্য এটা করা হয়েছে। তো এটা হচ্ছে ড্রয়িং। আর এই ড্রয়িং থেকে ডাইনিংয়ে আসার জন্য এখানে একটা দরজা দেওয়া হয়েছে। এটা স্লাইডিং একটা ডোর হবে। এই যে দেখেন এটার উপরে লিন্টার করা হয়ে গেছে। এই স্লাইডিং ডোরটা দিয়ে আমরা ড্রয়িংয়ে আস ড্রয়িং থেকে ডাইনিংয়ে আসবো এবং আমাদের যে কমন টয়লেট সেটা আমরা ব্যবহার করব। এই যে কমন টয়লেটটা হচ্ছে এটা অনেক বড়, এটা সবার জন্য, এটা প্রায় সাত ফিট বাই আট ফিট, অনেক বড় একটা টয়লেট করা হয়েছে। আর এই জায়গাটা একটা বেসিন হবে সবাই ব্যবহার করার জন্যে।
দেখেন, এজন্য এখানে কর্নার রাখা হয়েছে যাতে বেসিনটা রুমের উপরে না চলে আসে সেজন্য। আর এরপরেই হচ্ছে বিশাল একটা ডাইনিং, যেটা সাইজ হচ্ছে বিশ ফিট বাই তেরো ফিট, বিশ ফিট বাই তেরো ফিট, অনেক বড় একটা ডাইনিং, খুবই সুন্দর। আর ডাইনিংয়ের এই পাশেই হচ্ছে একটা বেডরুম। তো আমি আসলে একটা জিনিস বলে রাখি, টোটালি চারটা বেডরুম, পাঁচটা বেডরুম এই ঘরে, না সরি চারটা বেডরুম, একটা ড্রয়িং, একটা ডাইনিং। এই যে এখানে আরো একটা, এটা একটা বেডরুম, এই যে এটা বেডরুম। তারপরে এই যে এখানে এটা আরো একটা বেডরুম। যে আমাদের একদিকে লিন্টনের কাজ আর একদিকে গাঁথনির কাজ চলবে এখন। এই যে এটা অনেক বড় একটা বেডরুম, চোদ্দ ফিট বাই চোদ্দ ফিট। তো আমি আসলে বলে রাখি সাইজটা ম্যাটার করে মালিকের ইচ্ছা অনুযায়ী, তার উপর আপনারা চাইলে ছোট বড় করে করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এই ডাইনিংটা অনেক বড় একটা ডাইনিং দেওয়া হয়েছে। আর ডাইনিংয়ের এই পাশে একটা বেডরুম আমরা দেখলাম, আর এই পাশে হচ্ছে টয়লেটগুলা, এই আপনাদেরকে দেখাচ্ছি। আর এই জায়গাটা এদিকে হচ্ছে এই যে এখানে একটা বেডরুম, এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট আছে। এই যে এদিক দিয়ে টয়লেটটা হবে। এই জায়গাটাতে এই যে ফ্লোরের জন্য রড রাখা হয়েছে, এই জায়গাতে আপনার এই রুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট হবে। তো এই ঘরে মোট তিনটা টয়লেট, একটা হচ্ছে কমন আর বাকি দুইটা হচ্ছে অ্যাটাচ। তো এই এই রুমের সাথে একটা অ্যাটাচ আপনারা দেখলেন। আর এদিকে হচ্ছে কিচেন রুমটা, ঘরের একবারে পেছন সাইডে সিঁড়ি বরাবর এই যে কিচেনের সেলফগুলো কিন্তু ইতিমধ্যে ঢালাই করা হয়েছে খুবই সুন্দরভাবে। আর কিচেন থেকে বাহিরে পাকঘরে যাওয়ার জন্য এই দরজাটা রাখা হয়েছে। আবার এদিকে পুকুর, যাতে এদিক দিকে পাকঘর পুকুর প্রত্যেকটা জিনিস যাতে একসাথে থাকে কিচেন, সেজন্য কিন্তু এভাবে করা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই হচ্ছে কিচেনটা। আমি আপনাদেরকে আরো একটা বেডরুম দেখানো বাকি আছে। এটা হচ্ছে আমার মাস্টার বেডরুম যেটাকে বলি, সেটা হচ্ছে এটা মাস্টার বেডরুমটা। এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ বারান্দা এবং একটি অ্যাটাচ টয়লেট দেওয়া হয়েছে। যে দেখেন টয়লেটের ফলসার ঢালাই হয়ে গেছে আমাদের। অনেক বড় টয়লেট, এটা নয় ফিট বাই পাঁচ ফিট একটা টয়লেট দেওয়া হয়েছে এবং সেই সাথে এটার একটা বারান্দা দেওয়া হয়েছে খুবই সুন্দরভাবে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, প্রত্যেকটা বারান্দাতে আমরা কিন্তু স্লাইডিং ডোর ব্যবহার করব, যেটা গ্লাস, এবং প্রত্যেকটা কলমের সাথে গাঁথনি দেওয়া হয়েছে। এই যে আমাদের গাঁথনির কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর করে গাঁথনি করার চেষ্টা করা হচ্ছে। এই যে দেখেন প্রত্যেকটা গাঁথনি আমরা সুন্দর করে করার চেষ্টা করতেছি, যা যা একটা ভালো কাজ করার চেষ্টা আর কি। আর এই হচ্ছে এই ঘরের সিঁড়িটা, এই যে দেখেন খুবই সুন্দর একটা সিঁড়ি কিন্তু ঢালাই করা হয়েছে ইতিমধ্যে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কারো যদি এই ঘরের ড্রয়িং এবং ডিজাইন লাগে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে ড্রয়িং এবং ডিজাইন দিতে পারবো, কোনো সমস্যা হবে না। এবং নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।